নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। গোপনে করুন এই ৯টি কাজ, ঘরে অভাব থাকবে না। ডান পা দিয়ে ঘর থেকে বেরোতে হবে। বাড়িতে টাকা পয়সা অভাব থাকবে না এই ৯টি কাজ করলে। দেখে নিন কোন কোন জিনিস। প্রতিদিনের পুজোর সময় একটি তামার পাত্রে জল ভরে তাতে কিছু গঙ্গা জল মিশিয়ে পুজোর জায়গায় রেখে দিন এবং পুজোর পর সারা ঘরে ওই জল ছিটিয়ে দিন। এতে করে ঘরে সুখ ও শান্তি আসে। সোমবার ভগবান শিবের উপাসনা ও উপবাসের বিশেষ ফলাফল রয়েছে। উপবাস রাখতে না পারলে পূজা করুন। আপনার সমস্ত কাজ এবং মনের ইচ্ছা এর দ্বারা সম্পন্ন হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হওয়ার সময় ৩টি তুলসী পাতা খাওয়ার পর বেরিয়ে যান। আপনার কাজে কোনো বাধা থাকবে না, আপনার কাজ সফল হবে। বাড়িতে পুজো করার সময় কর্পূর ও লবঙ্গ জ্বালান, এতে ঘরে অবস্থিত নেগেটিভ এনার্জি দূর করে। কোনো বিশেষ কাজে ঘরের বাইরে গেলে প্রধান দরজা থেকে প্রথমে ডান পা বের করে যেতে হবে। ডান পা শুভ বলে মনে করা হয় এবং এটি কাজে সাফল্যের সম্ভাবনা বাড়ায়। শুধুমাত্র গরুর দুধের ঘিতেই পঞ্চমুখী প্রদীপ জ্বালাতে হবে। শাস্ত্র অনুসারে এটি করলে ঘরে উন্নতি থাকে, এছাড়া ঘরের বাস্তুর দোষও দূর হয়। বন্ধুরা, এই জিনিসগুলি অবশ্যই পালন করুন। একটি নারকেলের উপর সিঁদুর দিয়ে তিলক করুন এবং এটিকে আপনার কাজে নিয়ে যান এবং কাজটি সফল হলে এই নারকেলটি গণেশজির মন্দিরে স্থাপন করুন। প্রতি অমাবস্যার রাতে বট গাছের নিচে খাঁটি ঘির প্রদীপ জ্বালান, এতে সমস্ত দেবদেবীর সাথে পূর্বপুরুষরা প্রসন্ন হবেন। বন্ধুরা, আমাদের তথ্যগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে। এই ভিডিওগুলি সাবস্ক্রাইব করে রাখলে তোমার জীবন বদলে যাবে।